নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি। বন্ধুরা, একটি নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা কিন্তু বন্ধুরা খুবই উপকারী, বিশেষ করে এই গরমের দিনে আমাদের ত্বকের জন্য। তো বন্ধুরা, সেটি হলো সাবান। আশা করি বন্ধুরা তোমরা সবাই এই গরমে সুস্থ আছো ও ভালো আছো। দেখো বন্ধুরা, আমি এখানে নিম পাতা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বন্ধুরা ফুল সহ তুলসী পাতা, হলুদ, অ্যালোভেরা, আর নিয়ে নিয়েছি বন্ধুরা নীল অপরাজিতা, আর নিয়ে নিয়েছি বন্ধুরা তিনটে লাল রঙের জবা ফুল। তো বন্ধুরা, আমি এই সমস্ত উপকরণগুলি দিয়ে আজকে আমি সাবানটা তৈরি করব। তো বন্ধুরা, চলো দেখা যাক কিভাবে আজকে আমি এই সমস্ত উপকরণগুলি দিয়ে সাবানটা তৈরি করি। আর তোমরা অবশ্যই আমার ভিডিওটি দেখতে থাকো ও দেখার জন্য আমি তোমাদের সকলকে বন্ধুরা অনুরোধ করছি। দেখো বন্ধুরা, আমি এখানে যে হলুদটা নিয়ে নিয়েছি, সেই হলুদটা বন্ধুরা ছাল ছাড়িয়ে নিয়ে পাতা কেটে নেব। আর অ্যালোভেরার যে পাতাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পাতাটা আমি শাঁস, কেবলমাত্র পাতার ভেতরে শাঁসটা বন্ধুরা আমি এখানে ব্যবহার করব সাবান তৈরিতে। দেখো বন্ধুরা, তোমরা এখানে চাইলে, আমি যেখানে জবা ফুলটা ব্যবহার করেছি লাল রঙের, তোমরা চাইলে বন্ধুরা যে কোনো কালারের জবা ফুল তোমরা ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা, আমি এখানে সমস্ত ফুলগুলিকে ভালোভাবে বন্ধুরা পরিষ্কার ধুয়ে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, এবার একটা শিলে আমি এই সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে বন্ধুরা বেটে নেব। আর ওদিকে দেখো জবা ফুলের বন্ধুরা আমি বোঁটাগুলো ফেলে দিয়েছি, শুধু ফুলের কুঁড়িটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে বন্ধুরা ফোটা ফুলটাও ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, আমি এখানে কুঁড়িটাই ব্যবহার করছি। বন্ধুরা, শিলটা নিয়ে নিয়েছি, শিলটা ভালোভাবে বন্ধুরা ধুয়ে নিয়েছি। এবার বন্ধুরা প্রথমে আমি হলুদটা বেটে নেব। দেখো বন্ধুরা, হলুদটা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে একদম মিহি করে বন্ধুরা হলুদটা আমি বেটে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার হলুদটা বাটা হয়ে গিয়েছে। এবার বন্ধুরা আমি নিম পাতা আর তুলসী পাতা একসঙ্গে আমি এটা বেটে নেব। বন্ধুরা, আমি এখানে নিম পাতাগুলো কেটে নিয়েছি, তোমরা চাইলে নাও কাটতে পারো। তো বন্ধুরা, এবার এখানে আমি ফুল সহ তুলসী পাতাটা আর একসঙ্গে বন্ধুরা নিম পাতা আমি এটা বেটে নেব খুব ভালোভাবে। দেখো বন্ধুরা, বাটা হয়ে গিয়েছে। এবার বন্ধুরা অ্যালোভেরার যে শাঁসটা নিয়ে নিয়েছি পাতা, সে শাঁসটা বন্ধুরা নিয়ে নিলাম। এবার একসঙ্গে বন্ধুরা ফুলের অপরাজিতা ফুল আর জবা ফুল বন্ধুরা নিয়ে নিচ্ছি, একসঙ্গে বন্ধুরা বেটে নেব। তবে বন্ধুরা যেহেতু আমি এখানে শিলে বাটছি, সেহেতু বন্ধুরা একটু হরহরে তো, তাই এটা বাটতে অসুবিধা হবে। তাই এর জন্য বন্ধুরা নিম পাতা তুলসী পাতা যে প্রথম বেটে নিয়েছি, সেই বাটাটা এর সঙ্গে বন্ধুরা মিশিয়ে দিলে দেখো কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে যাচ্ছে। আমি তো বন্ধুরা এখানে শিল ব্যবহার করছি, তোমরা চাইলে মিক্সিং জারেও ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা, সমস্ত গুণগুলি খুব ভালোভাবে বন্ধুরা মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর আমার হয়ে গিয়েছে। এবার বন্ধুরা এটাকে আমি একটি ছাঁকুনি দিয়ে বন্ধুরা ছেঁকে নেব। দেখো এর মধ্যে যে রসটা, কেবলমাত্র এই রসটাই বন্ধুরা নিয়ে নেব। দেখো কত সুন্দর, দেখো অ্যালোভেরাটা দেওয়ার জন্য কিন্তু বন্ধুরা এতটা থকথকে হয়েছে। দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা, দেখেছে কত সুন্দর কালারটাও এসে গেছে। দেখো বন্ধুরা কী সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার বন্ধুরা একটি বাটিতে আমি বাটি নিয়ে নিয়েছি, আর বন্ধুরা বাটিতে আমি একটি ছাঁকুনি নিয়ে নিলাম।
এবার বন্ধুরা আস্তে আস্তে করে আমি দেখো পাতাটা যেটাগুলো বেটে নিয়েছি যেগুলো আমি দিচ্ছি, দিয়ে বন্ধুরা ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে বন্ধুরা ছেঁকে নেব। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে দেখো এটা দেখো কত সুন্দর একটা বেরিয়ে গেছে। এবার এইভাবে বন্ধুরা বাকিটা করে নেব। আর এই যে ছাঁকুনিতে মধ্যে যেটা দেখতে পাচ্ছ এটাকেও বন্ধুরা আরেকবার আমি শিলে বেটে নিলে এতটা শক্ত বন্ধুরা থাকবে না, সেটাও থেকেও বন্ধুরা আমি পেস্ট ভালোভাবে তৈরি করে নিতে পারবো। দেখো বন্ধুরা এবার সেটাকে বেটে নেওয়ার পরে দেখো কতটা থকথকে হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা আগের তুলনায় অনেকটা একদম পুরো জেলির মতন হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর। আর এদিকে বন্ধুরা সাবান তৈরির জন্য আমি এখানে একটা জেল ব্যবহার করছি। বন্ধুরা এটা যে কোনো বড় শপিং জায়গাতে আমার শপিং মল বলি সেখানেও পাওয়া যায়, অথবা বন্ধুরা অনলাইনেও পাওয়া যায়। তো বন্ধুরা দেখো আমি এখানে আজকে আমি বাটিতে সাবানগুলো বানাবো, তাই এখানে বন্ধুরা তিনটে বাটি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বন্ধুরা একটি ভিটামিন ই ক্যাপসুল, যেটা আমাদের খুবই উপকারী। দেখো বন্ধুরা এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করছি না বন্ধুরা, এমনি সাবান ব্যবহার করলে আমাদের চোখ জ্বালা জ্বালা করে। আর এই বাড়িতে তৈরি করা সাবান বন্ধুরা আপনারা একবার তৈরি করে ব্যবহার করে দেখবেন, এটাতে কিন্তু বন্ধুরা চোখ জ্বালা জ্বালা করে না। দেখো বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি। এটা বন্ধুরা একদম হালকা তাপেই খুব সুন্দরভাবে আমাদের সাবানটা তৈরি হয়ে যাবে। এর জন্য কোনো বাড়তি কোনো তাপ ব্যবহার করতে লাগবে না। রান্না হয়ে যাওয়ার পরে বন্ধুরা যে আগুনটা উনুনে থাকে যে তাপটা, তাতেই বন্ধুরা সাবানটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বন্ধুরা জেলটা আমি প্রথমে দিয়ে দিয়েছি। জেলটা বন্ধুরা তোমরা চাইলে ছোটো ছোটো করে নিতে পারো। বন্ধুরা এখানে আমি ছোট করে নিয়েছি, সময়টা কম লাগবে আর খুব তাড়াতাড়ি বন্ধুরা এই জেলটা গলে যাবে। আর বেশি বড় করে রাখলে বন্ধুরা জেলটা গলতে সময় লাগতো। দেখো বন্ধুরা আস্তে আস্তে আমার জেলটা কিন্তু পুরোপুরিভাবে দেখো কত সুন্দরভাবে গলে গিয়েছে। দেখেছো বন্ধুরা? দেখো একদম পুরোপুরিভাবে বন্ধুরা জেলটা আমার গলে গিয়েছে। কত সুন্দর একটা জেল দেখো, দেখেছো বন্ধুরা? দেখো এবার আমি এর মধ্যে বন্ধুরা আমি যে উপকরণগুলো দিয়ে বন্ধুরা একটা পেস্ট তৈরি করে নিয়েছি সেটা বন্ধুরা দিয়ে দেবো। দেখো এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আস্তে আস্তে দিয়ে একটু নাড়াচাড়া দিলেই বন্ধুরা আমাদের সাবান পুরোপুরিভাবে বন্ধুরা রেডি হয়ে আসবে। এরপরে বন্ধুরা আমি ভিটামিন ই ক্যাপসুলটা এতে অ্যাড করে দেবো। দেখো এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। দেখো বন্ধুরা পুরোপুরিভাবে আমার সাবানের এটা তৈরি হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা দেখেছো কত সুন্দর। দেখো এবার এদিকে বন্ধুরা আমি যে বাটিগুলো নিয়ে নিয়েছি সেই বাটিতে বন্ধুরা আমি নারকেল তেল মাখিয়ে নেব। অবশ্যই বন্ধুরা আপনারা নারকেল তেল এক্ষেত্রে ব্যবহার করবেন। দেখো বন্ধুরা এবার আমি নারকেল তেল দিয়ে দিচ্ছি বাটিতে। দেখো এবার এই তেলটাকে বন্ধুরা খুব ভালোভাবে বাটির গায়ে বন্ধুরা মাখিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা দেখো তিনটে বাটি নিয়ে নিয়েছি। দেখো এইভাবে আস্তে আস্তে করে বাটির গায়ে বন্ধুরা তেলটা মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা মাখানো হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা আমি আরেকটা বাটিও নিয়ে নিয়েছি, তাতেও বন্ধুরা তেল দিয়ে দেবো। যদি আমার মিশ্রণটা বেশি হয় তাহলে আমি ওই বাটিটা ব্যবহার করব, না হলে আমি করব না। এবার বন্ধুরা আস্তে চামচ দিয়ে বন্ধুরা আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি বাটিতে। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো দেখো বন্ধুরা কী সুন্দর। দেখো এইভাবে বন্ধুরা বাড়িতে খুব সহজেই সাবান তৈরি করে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলেই বন্ধুরা বাজার থেকে কেমিক্যালযুক্ত সাবান আমাদের কেনার প্রয়োজন থাকবে না। আর এটা থেকে বন্ধুরা আমরা সত্যিই উপকার পাবো। বিশেষ করে বন্ধুরা এই গরমের দিনে ত্বককে ভালো রাখতে বন্ধুরা এমন প্রাকৃতিক উপায়ে তৈরি করা সাবান বা ঘরোয়া উপায়ে তৈরি করা সাবান জুড়ি মেলা ভার বন্ধুরা। দেখো আর একটুখানি বেশি রয়েছে। এবার এটা আমি এই বাটির মধ্যে দিয়ে দেবো। বাটির মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, দেখো তেলটা মাখিয়ে নিয়েছি। এবার যে মিশ্রণটা রয়েছে সেটা আমি এই বাটিতে দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো এখন দিয়ে দিলাম। এবার এটাকে বন্ধুরা যেখানে একটু ঠান্ডা ভাব আছে, বেশি একটু হাওয়া চলাচল করে, সেই এমন জায়গাতে রেখে দিলেই বন্ধুরা সাবানটা আমার পুরোপুরিভাবেই তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা তোমরা চাইলে পাখার তলাতেও দিতে পারো, অথবা তোমরা যদি বন্ধুরা মনে করো খুব একটা ঠান্ডার মধ্যে রাখবে তাহলে এই সাবানের যে এটা সেটা একটু ঠান্ডা হয়ে গেলে ফ্রিজের মধ্যে রেখে দিলেও হয়ে যাবে। এছাড়া বন্ধুরা ফ্রিজ ছাড়া বাইরে রাখলেও কিন্তু এটা পুরো খুব খুব ভালোভাবে বন্ধুরা এটা জমে যাবে। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে জমে গেছে। বন্ধুরা আমি তো ওখানে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম বাইরে হাওয়ার মধ্যে। দেখো আমার আধ ঘন্টাতেই বন্ধুরা দেখো কত সুন্দরভাবে সাবানটা তৈরি হয়ে গিয়েছে। দেখো বন্ধু দেখেছো কত সুন্দর। দেখো একটা চামচের পেছন দিক দিয়ে বন্ধুরা আমি এইভাবে সাইড থেকে বন্ধুরা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা এইভাবে জাস্ট একটু চাপ দিলেই দেখো আমার সাবানটা পুরোপুরিভাবে উঠে আসবে। দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা কত সুন্দর সাবানটা, দেখো বন্ধুরা কী সুন্দর দেখতে। এবার বন্ধুরা একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে আমি এই সাবানগুলোকে একটা একটা করে বন্ধুরা সাজিয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই সাবানটা তোমাদের কাছে কেমন লেগেছে। দেখো বন্ধুরা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে জানাবেন প্লিজ। দয়া করে বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকবেন। বন্ধুরা এরকমই সাদামাটা ভিডিও পেতে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটির পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বন্ধুরা ক্লিক করে দেবেন। দেখো বন্ধুরা একদম ঘরোয়া উপকরণগুলি দিয়ে আমার ত্বককে সুন্দর রাখতে আমার সাবান তৈরি হয়ে গেল। দেখো বন্ধুরা কত সুন্দর। আর এই বিশেষ করে বন্ধুরা গরমের দিনে এমন সাবানের জুড়ি মেলা সত্যিই ভার। দেখো বন্ধুরা কত সুন্দর সাবান তৈরি হয়ে গেল, কি সুন্দর সাবানটা। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে। আর এটা ব্যবহার করেও বুঝতে পারবেন কতটা উপকার আপনারা পাবেন। দেখো বন্ধুরা তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।